মাসি, ছি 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 রে মাসি, ছি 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 রে মাসি, ছি ছি।
হ্যাঁ রে,
বাবাকে ওইভাবে পেটে পা দিলি, ছি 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 রে মাসি, ছি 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 রে।
হ্যাঁ হাবল, তোর মাকে মারলি কেন?
মাকে মারু না।
কেন মারবে? তুমি মারলে কেন?
বাবা, বাবা গো, বাবা, বাবা তোমার মারছে।
দাঁড়া, ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ
কি ব্যবস্থা?
শালে
বাবার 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 শালি
হয়েছে তো বাবা শালি,
হ্যাঁ, তুমি আমার দিদিকে মারলে কেন?
দিদি দোষ না, লক্ষ্মী ভান্ডার টাকা তুলেছে আর আমাদের পুজো চলছে।
কি করেছে আমার দিদি? হ্যাঁ,
ছেলে তোমার মদ পেয়েছে না, কত ইয়াং ছেলে তো মদ খেয়ে বেড়াইছে, আর তুই দিদি টাকাটা
কুটুমদের লেগে ভরে রেখেছি।
এই, লোককে ভালো টাকা আমার দিদির টাকা হাবল, তোকেই বা দেবে কেন? আর তোমাকেই বা দেবে কেন?
আমার কি বলছে?
আমার দিদির টাকা
বাবা মনে হচ্ছে ভিডিওতে
কি বলছি?
ও আমার ভাগ বন্টন করতে গেলে।
একবারও দিবি না দিদি, একটা টাকা দিবি না।
এ চশমা চকি,
হ্যাঁ হাবল, ভালো করে কথা বলি, তোর মাসি হয় আমি।
হ্যাঁ তো মাসি কই বলতে টাকা দে।
হ্যাঁ, মারলে কেন আমার দিদিকে?
কে এ দিদি দশ লাখ, সব ছেলে মদ খেয়ে কত আনন্দ করছে, আর আমার পাঁচটা নয় দশটা নয় একটা ছেলে।
কি করেছে? আর বলি না বল, লক্ষ্মী ভান্ডারের পয়সা ছিল পাঁচশো টাকা নিয়ে চলে চুরি করে নিয়ে মদ খেয়েছে, দিইনি বলে আমাকে বাবাকে মার।
বাবা মাকে বাদ দিয়ে মাসিকে বিয়ে করো বাবা।
কেন রে?
মাসি কেমন সাদা ভগ ভগে দেখো।
ওরে বাগাল, কলকাতায় এসি রুমে থাকে, মোটা টাকা ইনকাম করে।
হ্যাঁ মায়ের মাসি ভালো।
তারা ব্যবস্থা করছে ওর।
বেশি কিছু করে না, গলায় দড়ি দিয়ে আবার ঝুলিয়ে দেবো।
হ্যাঁ
অত যদি দিদির প্রতি দরদ, তাহলে দিদির হয়ে মদের টাকাটা ফেল।
বাবা সঙ্গে সঙ্গে হাত চালিয়ে দিচ্ছ গো।
ছেলেটা আমার মদ পেয়েছে না, কত ছেলে আনন্দ করছে, আর এদিকে খাচ্ছে।
আরে হাবল, তোর কত টাকা লাগবে শুধু আমাকে বল, আমি তোর মাসি রে।
আমাকে
ওরে হাবল মদ খাবি বোতল বোতল। মাসি মাসি তুই তুই টাকা দিবি?
এই কত লাগবে বল?
বাবা কত? বাবা হ্যাঁ হ্যাঁ
সারা রাত আছে, রাতটা পার করে দেবে। তুই বাবাটা দু বোতলের দাম নিয়ে এলে বেশি করে,
দু বোতল হবে, দু দু বোতল হবে। টাকা তুলবি? দুটো মদের দোকানের দাম দিয়ে দি। এবার তুমি একটা দোকানে ঢুকবো, আমি একটা দোকানে ঢুকবো,
সারা রাত আর বেরিয়ে না।
আর একবার মুখ লাগিয়ে বসে থাকি।
হ্যাঁ হাবল, এই টাকা নিয়ে যা। টাকা নিয়ে কি করবি তুই?
হ্যাঁ টাকা দিবি নাকি?
এই আমার পাঁচটা নয় দশটা নয় একটা ছেলে, টাকা দিবে ছেলেটা টাকা লোক দিবি মারবে।
কি? শোন দিদি, এই ছেলের হাতে স্বামী আছে, তোকে বড় বড় মাল খেতে হবে না। আমি কলকাতাতে বড় ব্যবসা করি, হ্যাঁ আমার কাছে থাকবি চ দিদি। না বুনি, স্বামী ছেলের দিকে ছেড়ে দি কোথায় যাবো রে?
যা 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 যা, ওরকম মায়ের দরকার নেই, যা।
আমরা তো একটু চল না। না রে বুনি, যতই হোক স্বামী, ছেলেকে ছেড়ে যাবো বল।
আর স্বামী পাঠাইতে হবে না।
আমি দরদি।
কি রকম ছেলে জন্ম দিয়েছি বলতো?
যা যা যা
এ দেখো, তাই দিচ্ছে আমি চলে যাবো।
যা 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 যা, ওরে যাও।
এ হাবল চলে যাবো কিন্তু আমি। ঠিক বলছিস তো?
তুই ওই রকম মা জানলে, আমি যখন ন মাসে বেরিয়েছিলাম তোর পেট থেকে লাড়ি ভুড়ি টেনে বার করে দিই।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি বোন, দেখ দেখ কেমন করে বলছে। হাবল চলে যাচ্ছি, তো চলে যাচ্ছি।
যা যা যা।
দেখো দেখ হাবল, আজকে এই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিচ্ছিস, আমি কিন্তু আর কোনোদিন আসবো না। আর তোর বাবা যদি মরেও যায়, ওর মরা মুখটাও আমি দেখতে আসবো না।
কি আমার বাবা মরবে?
হ্যাঁ
তুই মর, তোর বোন মরুক, তোর বেটা মরুক।
আরে ওর বেটা যে তোর, তুই মরে গেলে মারা কেউ নাই।
না, আমি তোর তোর বেটা হতে পারলাম না, মদের পয়সা দিই না, তুই মা হতে পারলি না।
এই, তুই আমার বাচ্চা হবি না, তুই কার বাচ্চা হবি?
না যা যা যা
তুই কার বাচ্চা হবি রে? আচ্ছা, চলে যাচ্ছে।
যা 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 যা। আরে বাবরে, মাসির চেহারা দেখো, শুয়োরের বাচ্চা।
আরে তোমার বাচ্চা, তাই তো বলছি।
তাই বললাম, তাই বললাম, বাবা বললাম সরিয়ে এসো। যা যা, আজ যেন এই বাড়ি ঢুকি না।
হ্যাঁ, ঢুকলে কি করবি? দেখবি তো বাবাকে কি করবো?
কি করবি?
এ, তোর বাবাকে আমি ল্যাংটো করে দিয়েছি, দেখ।
ওই ক্ষমতা থাকবে না, এমনি হবে। বাবা তারকেশ্বর দেখছে, বাবা তারকেশ্বর ও যেন কোনো করতে হয়, ও যেন জল না করতে পারে এমনি।
আর আমি দাদা তোর তো মাসে হয় উল্টো পাল্টা কথা বলে একদিন নিজেস আর এসে আমাকে বসাইছে।
বাবা গো বাবা, বাবা কাপড় খুলে দিয়ে দাও বাবা, কাপড় পরতে হবে না, বয়স হয়েছে আর কাপড় পরার দরকার নেই।
হ্যাঁ বাবা, হ্যাঁ ওরে বাবা, আন্ডার প্যান্টের তলে আর কিছু নাই রে।
বাবা বাবা গো, বাবা বাবা, বাবা খিদে লেগেছে, বাবা খিদে লেগেছে, হ্যাঁ বাবা খিদে লেগেছে বাবা গো।
কি রে? হ্যাঁ রে, খিদে লেগেছে। এ বাবা, ওই তো তোর মায়ের কাছে পাঁচশো টাকা ছিল, ওই তো মদ খেয়ে বাপ বেটাতে তোর মাসির সঙ্গে তোর মাকে তেড়ে ফেললাম।
হ্যাঁ
আমার কাছে টাকা নাই তো বাবা।
বাবা, আমার কি মনে হয় জানো?
কি মনে হয়?
মনে হয় গাছের পাতা টাকা কেন হয় না?
এ বাগালে, ওই অত বড় গাছটা পাতা কি সব টাকা হয়ে যাবে?
কি গো?
তাহলে এত টাকা তো কি করবে?
এই পাটটা আমার মদের দোকানে দিয়ে দিতাম।
তাহলে প্যান হয়ে হয়তো
বাবা গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা
কেন হয় না।
বাবা গো, সাগর যদি মদ হইতো,
এবার নিঘাত তোর মায়ের হতো। এ বাগাল, ওইটুকু মদের বোতল, তার দাম হচ্ছে একশো ষাট টাকা।
কি গো? হ্যাঁ,
তাহলে অত বড় সাগরটা জল যদি সব মদ হয়ে যেত তাহলে এত মদ কি হতো?
এই সাগর যদি মদ হইতো, গরিবে পেট ভরে খেত, ও জল হবে না যত না।
তা ঠিক বলেছিস।
গাছের পাতা টাকা কেন হয় না? হাতি যদি পাঁচটা হইতো,
এবার নিঘাত তোর মায়ের হতো। এ বাগাল, আমাদের কালী পুজোতে মনসা পুজোতে ওই পাঁঠা চোট হয়, এই ছুটিং ছুটিং সিং বেরিয়েছে, সেই পাঁঠাটার দাম হচ্ছে তো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
হ্যাঁ,
আর অত বড় হাতের যদি পাঁঠা হয়ে যেত তাহলে এত মাংস কি হতো?
এই হাতি যদি পাঁচটা হইতো, গরিবের মধ্যে চাষ করিত,
তাহলে পেট ভরে পেত।
ও মাংস দাম হতো তিন টাকা চার আনা।
ঠিক বলেছে।
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের বাবা বাবা খিদে লেগেছে, আমি ভাত খাবো, ভাত।
কিরে আরে তোর বাবাকে তো মদ খেয়ে মদের সাথে তাড়িয়ে ফেলেছি।
হ্যাঁ
শোন বাবা, ঘরে তো কিছু নাই, আমি গ্রামের ভেতর দিকে গেছি, গিয়ে ওই কালকে টাকা দেবো বুঝলে, চাল ডাল আলু ধার করে নিয়ে আসছে, তুই রান্না চাপিয়ে দেয়।
বাবা, ইয়ে হ্যাঁ, একটা দোকানে ধার দেবো না, প্রত্যেকেই বলছে তো কাল দেবো, কেউ আর হাত দেবে না, হাত তোমাকে কেউ দেবে না। বাবা বাবা ভাত
আরে তাই আমার মাথাতে একটা বুদ্ধি এসছে।
কিরকম?
শোন বাবা, এইভাবে তোকে মাঠে মাঠে ছাগল চড়ি ঘুরে বেড়াইতে হবে না। আজকে তোকে আমি স্কুলে ভর্তি করবো প্রাইমারিতে।
হ্যাঁ, দিয়ে আমাকে পেরাই মারবে। দেখি না ছেলেবেলা মাস্টার মারাম, ছেলেবেলা কান্দে হুয়া হুয়া।
ওরে বাবা, প্রাইমারি মানে প্রায় মারবে তা নয়, ওইটা হচ্ছে ওখানে প্রথম ভর্তি হইতে হয়, ওটার নাম হচ্ছে প্রাইমারি স্কুল।
তবে
শোন বাবা, আর ভর্তি তোকে একবার করতে পেরেছি, প্রত্যেক দিন সয়াবিন আলু তরকারি, ডাল, সপ্তাহে একদিন করে পোলট্রির ডিম, মাসে একদিন করে পোলট্রির মাংস, আর পেট ভরে ভাত।
কে? হ্যাঁ বাবা সপ্তাহে মদ দেবে না স্কুলে? মাস্টারকে বলতে হবে সপ্তাহে পাঁচ দিন মদ দাও, ছাত্রের অভাব হবে না।
এই মদ দিলে কি হবে? ওই মদের লেগে লাইন পড়ে যাবে। আচ্ছা, স্কুলে মদ দিবে না, আর স্কুলে গিয়ে যেন মদের কথা একবারে বলবি না।
হ্যাঁ
আর শোন বাবা, আর পয়সা বেটা, ঘরে ভাতের চাল নাই, ওই ভাতের লেগে তোকে স্কুলে ভর্তি করছি, আর ওই অ্যাপাচি গাড়িটা চালাবি কি করে?
না না না, কি? হ্যাঁ হ্যাঁ,
তেল কি করে কিনবি?
না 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 না, আমি চাপবো, তুমি ছেড়বা।
এই বুড়ো বয়সে।
হ্যাঁ, এবার তোমার দম লেগে যাবে, তুমি চাপবা, আমি ছেড়ে দেবো।
আচ্ছা,
সারা রাত ছিলে ছিলে চালাবো।
ঠেলা ঠেলি গাড়ি কিরে?
হ্যাঁ বাবা, স্কুলে ভর্তি তো করবা, কাগজপত্র ঠিক আছে তো?
হ্যাঁ, না বাবা, মদ।
হ্যাঁ।